একটা জিনিস তুমি মিলাই দেখো যে যখন নাকি তোমাদের ব্রেকআপ হয়, মেয়েটা কখনো তোমার ব্লক করে না। এখানে একটাই রিজন, ফার্স্ট, ও তোমার ভালোবাসা না। যদি মেয়েরা ভালোবাসে তাহলে সবার আগে ও তোমার ব্লক করবে, কারণ ও তোমার দেখতে চাইবে না। যখন কেউ তোমার দেখবো তোমার কথা ওর মনে পড়বো। আর এই জিনিসটা দেখে মেয়েরা দূরে থাকার চেষ্টা করে। মেয়েরা কয়টা জায়গায় বেস্ট? এমন একটা মেয়ে দেখাইতে পারবা যে নাকি দুনিয়াতে কিছু আবিষ্কার করছে, বা হয়তো আমার টোনটা একটু low, I can be fucking angry, but I don't want to be angry, man. You are my brother. ও কীভাবে ভালো লাগে সেক্স করতেছে বা অন্য ছেলেরা টাচ করতেছে। দেখো ভাইয়া, একটা মাইয়ায় ওরকম মজা লয়া বা ওরকম পজিশনে সেক্স একটা পোলার সাথে করে না যতটা নাকি তুমি কল্পনা করো মিয়া। তুমি নিজে নিজে কল্পনা করে তোমার হোগা ফাড়ায় লাও, তো ও তো করবই। দেখো, আমি মেয়েদের ছোট করে দেখতেছি না, বা মেয়েদের ছোট করে দেখার আমার কোনো ইচ্ছাও নাই। They are queen, ওরা একটা ফুলের মতো নরম, ওরা সফট। তুমি ওরা যেভাবে রাখবো সেভাবে চলো। What's up buddy, why are you sad? And first of all, thanks to you all to response my videos আর আমার কথার সাথে তোমাদের মত মেলানোর জন্য। আমি জানি যে তোমাদের জীবনে অনেক কাহিনী হয়ে আসছে, অনেক সমস্যা তোমরা ফেস করে আসছো, ইভেন তোমরা এখনও করতেছো। I understand, হয়তো আমার বয়সটা অনেক অল্প, বাট আমার জীবনে আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করছি। তুমি যদি আমার ওল্ড ভিডিওগুলো দেখো, দেখবে যে আমি ফানি ভিডিও বানাইতাম। ওই সময় আমি অতটা ম্যাচিওর ছিলাম না, আর মেবি হয়তো ছিলাম, বাট আমি বুঝতে পারিনি যে আমার কী করা উচিত ছিল। বাট যখন নাকি আমি মানুষের ভিডিও দেখতাম, যখন নাকি আমি দেখতাম যে মানুষ কমেন্টে কী কী বলতো, I mean আমার ভিডিওতে না, অন্য মানুষের ভিডিওতে, যে মানুষের জীবনে কতটা সমস্যা, কি কি ওরা করে আসছে, কতটা সমস্যাটা ফেস করে আসছে, এখন করতেছে, ওরা কারো হেল্প চায়, বাট কেউই নেই ওদের হেল্প করার মতো। আর বাংলাদেশ আমি এরকম একটা মোটিভেটর দেখলাম না যে তারা রেডি কারো সমস্যা শোনার জন্য বা কারো হেল্প করার জন্য। I mean maybe হইতে পারে, বাট আমার সামনে এখনও আসে নাই যে আমি দেখতেছি যে কেউ কারোর সমস্যা ফেস করতেছে বা কারোর সমস্যা নিয়ে কথা বলতেছে। আমি একটা ছেলেরা দেখছি, নট ছেলে, একটা লোক, Bobby. He's a great person. I really like his videos. It's not now, since before I watch his videos. আমার তার অনেক ভালো লাগে, তার কথাগুলো অনেক ভালো লাগে, সে কথাগুলো ভালোই বলে। আর আমি দেখছি অনেক সময় উনি মানুষের সমস্যা বা প্রবলেম সলভ করে দেয়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। তো আমি একজন পাইলাম, আর মেবি হয়তো আরও আছে, বাট আমার জানা মতো আমি দেখিনি এখনও। যদি থাকে তাহলে মেনশন দিয়ে আমি তাদের দেখতে চাই, তারা কি বলে, আমি তাদের থেকে এক্সপিরিয়েন্স নিতে চাই বা আমি তাদের থেকে জ্ঞান নিতে চাই। এমন না যে আমি তোমাদের সমস্যা সলভ করতেছি এর মানে আমি অনেক বড় হয়ে গেছি। আমি অনেকটাই ছোট, আমার আরও অনেক কিছু শেখার বাকি আছে, আর তোমারও অনেক কিছু শেখার বাকি আছে। তোমার জীবন এইমাত্র জাস্ট শুরু। ম্যাক্সিমাম আমি যখন নাকি কমেন্টগুলো পড়ি বা ইনবক্সে যাই চেক করতে যে কার কী সমস্যা আছে শুনি, ম্যাক্সিমাম ছেলে দেখি যে 20, 18, 22, 24 এর মধ্যেই ওরা মেয়েদের পিছনে পাগল হয়ে যাইতেছে। একটা মেয়ে যখন ওদের সাথে কথা না বলে, ওরা পাগল হয়ে যায় মেয়েটার সাথে কথা বলার জন্য, ভিক্ষা চায়, মাফ চায়, ছেড়ে দিতে না না করে। Why man, you are the fucking king. তুমি একজন পুরুষ, তোমার কাছে মেয়েরা আসবো, তুমি কেন মেয়েদের কাছে যাইবা? আমি এখানে কোনো কারণ খুঁজে পাইতেছি না। আমার তুমি একটা কথা বলো, মেয়েরা কয়টা জায়গায় বেস্ট? এমন একটা মেয়ে দেখাইতে পারবা যে নাকি দুনিয়াতে কিছু আবিষ্কার করছে বা high value man, sorry high value woman. যদি তুমি হেলিকপ্টারের দিকে যাও, মেড বাই ম্যান। যদি তুমি স্টারের দিকে যাও, মেড বাই ফাকিং ম্যান। যদি তুমি কার্স দেখো, মেড বাই ফাকিং ম্যান। যদি তুমি দেখো যে কেউ আত্মহত্যা করতেছে কারো ভালোবাসায়, ফাকিং ম্যান। তাহলে তোমরা ওর কাছে যে তুমি মাফ চাইতেছো, তুমি যে ওর কাছে ভিক্ষা চাইতেছো, based on what was the actual reason যে তুমি ওর কাছে ভিক্ষা চাইতে গেছো? একটা জিনিস দেখো, তোমার যে মেয়েটা ছেড়ে যায়, তুমি একটা ছেলে, যে মেয়েটা তোমার ছেড়ে যেতেছে ও একটা ছেলের কারণেই তোমার ছেড়ে যেতেছে। এখন তোমারটা একটু সাইডে রাখে আমি ওই ছেলেটার কথা বলি। ব্রো, আমি বুঝতেছি না, তুমি যে ওই মেয়েটার উপর ভরসা করবা, তুমি দেখতেছো না যে আরেকজনের ছাইরা তোমার কাছে যাইতেছে, আর তুমি ওর কাছ থেকে ট্রাস্ট এক্সপেক্ট করতেছো, ভরসা এক্সপেক্ট করতেছো যে তোমায় কখনো ছেড়ে যাবো না, তোমার কখনো চিট করবো না। ব্রো, ও অলরেডি একটা মানুষের চিট করে তোমার কাছে যাইতেছে, তাহলে তুমি ওর উপরে কেমনে বিলিভ করতে পারো যে ও তোমায় কখনো চিট করবো না? How it can be fucking possible man? দেখো, আমি মেয়েদের ছোট করে দেখতেছি না, বা মেয়েদের ছোট করে দেখার আমার কোনো ইচ্ছাও নাই। দে আর কুইন, ওরা একটা ফুলের মতো নরম, ওরা সফট, তুমি ওরা যেভাবে রাখবো সেভাবে চলো। বাট সমস্যাটা কি হইতেছে, একটা ছেলে ওরা পাওয়াটা দিতেছে, একটা ছেলে ওরা মাথায় উঠে রাখতেছে। Why? Because of sex. একটা মেয়ে তোমার টেনশন ছাড়া অন্য কিছু দিতে পারবো না, তোমার লাইফে সাপোর্ট করতে পারবো না, তোমার ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারবো না, তোমার ফাকিং মেন্টালি সাপোর্ট করতে পারবো। Only just girls can give you fucking sex. এছাড়া আর কি দিতে পারবো একটা মেয়ে তোমার? আমি দেখতেছি না। আমি এই পর্যন্ত একটা মায়া দেখি না যে নাকি কারোর জন্য জান দিয়া দেয়, কোনো ছেলের জন্য জান দিয়া দিছে। কারণ ওর কাছে ফাকিং অপশন লটস, ওর কাছে হাজারো অপশন আছে তুমি ছাড়া। তুমি মরে গেলে ওর বালদো আইব না যাইব না। তুমি যদি ওর সাথে কথা না কও, ওর সাথে হাজার পোলা দাঁড়া রয়েছে কথা বলার জন্য। আর আমি ওইসব পোলাকে প্রশ্ন করতে চাই, ওয়াই ওয়াই ম্যান, তুমি কেমনে ওর উপরে ভরসা করতে পারো যখন কেউ অন্য একটা ছেলের ছাড়া তোমার কাছে যাইতেছে? তোমারে চিট করবো না এটার গ্যারান্টি কে দিতেছে তোমারে?
Who the fuck is this man? দেখো, আমার মেয়েদের নিয়ে কোনো সমস্যা নাই বা আমার মেয়েদের বিপক্ষে কোনো কমপ্লেন নাই। আমার শুধু কমপ্লেন ছেলেদের বিপক্ষে, আর ওইসব ছেলেদের বিপক্ষে বিশেষ করে যারা নাকি মেয়েদের অপশন দেয় ছাড়ার জন্য, অপশন দেয় ভিক্ষা চাওয়ার জন্য, অপশন দেয় ওর লাইফে থাইকা যাওয়ার জন্য। ফার্স্ট অফ অল, একটা মেয়ে কখনোই ওই ছেলের সম্মান করবো না যে নাকি নিজে নিজের সম্মান করে না। আর একটা মেয়ে ওই ছেলেটার কাছে কখনো ফিরে যাবো না যে নাকি ওর কাছে যাওয়ার জন্য বারবার পায়ে ধরে যে আমার কাছে থাইকা যাও। ওই মেয়ের কাছে ওই জীবনে ফিরে যাও, সরি, ওই ছেলের কাছে ওই মেয়ে জীবনে ফিরে যাব না। তুমি যদি মনে করো যে তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা না কও তাহলে ও তোমার থেকে আরও দূরে চলে যাবো, no bro, you are fucking wrong. মেয়ে মানুষ ইউজের জিনিস ইউজ করতে বেশি ভালোবাসে। এখন তুমি যদি ওরে ছেড়ে অন্য কোনো মেয়ের কাছে, fuck the AC man, sorry about the disturbing, let me get some coffee. মেয়েরা ইউজের জিনিস ইউজ করতে বেশি পছন্দ করে, ঠিক আছে? এর মানে এই না যে সব কিছুই, বিশেষ করে ছেলেদের দিক দিয়া। একটা মেয়ে কখনো ওই ছেলেরা ডেট করবো না যে নাকি আগের রিলেশন করে নাই কা, কারণ ওই মেয়েটা এইটাই ভাববো যে ওরে কোনো মেয়ে পাত্তা দেয় নাই কা, তো আমি কেন ওর সাথে যাবো বা আমি কেন ওরে পাত্তা দিমু। মেয়েটা তখন ওইটাই ভাববো যে why should I become the first girl in her life, sorry in his life, why? কারণ মেয়েটা তখন ওইটাই ভাববো যে ওর কোনো মেয়ে মুখ লাগায় নাই কা, তা আমি কি স্টুপিড? মেয়েটা তখন এটা ফিল করবো যে আমি স্টুপিড হইতে চাই না ওর জীবনে, ওর লাইফে ফার্স্ট গার্ল হইতে যাইয়া। মেয়ে তখন তোমার পাত্তা দিব না। দেখো ভাই, তোমার আমি আগে একটা কথা ক্লিয়ার করে দিই। একটা মেয়ের বয়স যখন 18 পার হয়, ওর লাইফ স্টার্ট, ওর কাছে তখন তার নিজের চয়েস থাকে, ও যেমন চাতা করতে পারে। ওর এখন নতুন নতুন ফুল গজাইছে, ও আসমানে উড়বো, ওর পাখা গজাইছে, ও আসমানে উড়বো, ও দৌড়াইবো, খেলবো, ও সব কিছু করবো, ওর লাইফ স্টার্ট হয়ে গেছে। তোমার লাইফ জাস্ট ম্যাচিওর হওয়া শুরু হয়েছে যখন তুমি 21-এ পাড়া দিছো। এর আগে তুমি যে কত ভুল করেছো, you don't need to tell me bro, I been there, don't worry. যখন নাকি তোমার 21 বছর পার হয় তখন তুমি ম্যাচিওর হওয়া শুরু করো, তখন তুমি স্ট্রাগল করা শুরু করো। তোমার লাইফে যখন নাকি 25 বছর আসে তখন তুমি দেখা শুরু করো, তুমি কামানো শুরু করো। যখন নাকি তোমার 30 বছর শুরু হয়, 30 বছর পার হয়ে যায়, তখন তোমার লাইফ অ্যাকচুয়ালি শুরু হয়। একটা পুরুষের লাইফ তখন শুরু হয় যখন 30 হয়ে যায়। তুমি একটা জিনিস দেখো, সর্বোচ্চ একটা মেয়ের সৌন্দর্য 30, হাইস্ট গেলে লাইক ইন 100 5% মেয়েরা 50-এর পর, সরি 30-এর পর গিয়ে একটু সুন্দর থাকে। ম্যাক্সিমাম মেয়েরা 30-এর পরে গিয়ে ড্যাম হইতে থাকে। আর তখনই ছেলের যৌবন শুরু হয়, তখনই ছেলে বড় হওয়া শুরু হয়, তখন তার জীবন শুরু হয়। ওকে, একটা মেয়ের তো যেটা বলতেছিলাম যে একটা মেয়ের জীবন শুরু হয় 18-তে, 25 পর্যন্ত গিয়ে ওর পুরো যৌবন, ও যেমন চাতে করতে পারতেছে। 29, সরি 27, 28-এ গিয়া ওই ফুল মজা করে। যখন নাকি 30-এ যায় ওর জীবন শেষ, She is fucking dead. ওরে কোনো ছেলে মুখে লাগাইব না, unless. What's up, bro? What's wrong? Actually আমার ফ্লাইটে কারেন্ট নাই, এই জন্য আর কি এখানে আসছে। So okay, let him sit. আর ওই সময় একটা মেয়ের জীবন যৌবন 90% শেষ। হয়তো ওর হায়াত শেষ হয় না, বাট ওর যৌবন শেষ। ওকে, সো এত সিরিয়াস নিও না কোনো মেয়েরে। তুমি যদি এখন তোমার যদি 20 বছর হয়, তুমি একটা সেম এজের মেয়েরে যদি এখন ডেট করো, হয়তো তোমার এখন অনেক ভালো লাগবো, তোমার মনে হবে যে দুনিয়া হয়ে একটা শেষ মাইয়া, দুনিয়াতে তো দ্বিতীয় কোনো মাইয়া নাইকা, তুমি এটা স্বাভাবিক মনে করতে পারো। একসময় আমারও মনে হইতো, but now I have lots of options and you gotta be. তোমার কাছেও থাকবো, তোমার কাছে অনেক অপশন থাকবে। এখন তুমি একটা জিনিস ইমাজিন করো, তুমি যদি একটা 30 বছরের মেয়ে দেখো আর 30 বছরের একটা ছেলে দেখো, তুমি ওদের মধ্যে ডিফারেন্টটা কী দেখতে পারবা জানো? তুমি মনে করবা যে হয়তো ওর ভাই হইতে পারে, মেবি সান। সান তো মনে করবা না, কারণ ছেলেটা একটু ম্যাচিওর হয়ে যাবো। তুমি ভাই মনে করতে পারো। জীবনেও তুমি কল্পনা করতে পারো না যে এটা ওর হাজব্যান্ড হতে পারে, কারণ এই ছেলেটার সাথে যাইবো না একটা 30 বছরের মেয়ে একটা 30 বছরের ছেলের সাথে। হয়তো তুমি এখন জুয়ান আছো, ওই মেয়েটা ইয়াং আছে, এই জন্য হয়তো 20-20 গুড ম্যাচ মনে করতেছো। বাট একটা সময় আসবো যে তোমার ওর থেকে মন ভরে যাবো গা, যখন কি তোমার 30 হইব বা তোমার যখন 25 হইব, তখন ওরও 25। হয়তো তুমি ওরা ছাড়তে পারবে না, কারণ তোমার সন্তান থাকবো বা ছেলে থাকবো বা মেয়ে থাকবো, এই কারণে তুমি ছাড়তে পারো না। বাট মনে মনে তোমার অন্য মেয়েদের প্রতি তোমার অ্যাটেনশন আইব। আর এরকম নয় যে প্রত্যেকটা ছেলের, এখানে কিছু কিছু ছেলে আছে যারা নাকি তাদের সাথে জীবন পার করে দিতে পারে, ইভেন তাদের থেকে এজ বেশি তারাও জীবন পার করে দিতে ওই মেয়ের সাথে। বাট ম্যাক্সিমাম জায়গায় এই জিনিসটি হয়ে থাকে যে যখন নাকি সেম এজের মেয়েরা সেম এজের ছেলে মেয়ে বিয়ে করে, ওদের জীবনে বেশি দিন সুখ থাকে না বা বেশি দিন শান্তিতে থাকতে পারে না, এক না এক সময় ছাড়াছাড়ি হয়ে যায়। তো বেটার এখন পাকনামি না কইরা until 25 don't date any fucking girl, never ever, just focus on your fucking career. দেখো ভাইয়া, তুমি যদি এখন তোমার লাইফে কাজ না করো, তোমার ফিউচার নিয়ে তুমি যদি কাজ না করো, তাহলে ব্রো একটা সময় আসবে তুমি রিগ্রেশন ছাড়া আর অন্য কিছু চোখে দেখবা না, বা রিগ্রেট ছাড়া তুমি অন্য কিছু করবা না। তোমার কাছে এখন সময় আছে, তুমি এটা মনে করো না যে দুনিয়া ওই একটা শেষ মাইয়া। আর তুমি এটা এই জন্য মনে করতেছো কারণ যখন নাকি তুমি একটা মেয়েরে ভালোবাসো, তখন তুমি ওরা সব কিছু দিয়ে ফেলো, মনের সবটুকু জায়গা ওরা দিয়ে ফেলো। আর আরেকটা জিনিস খেয়াল করো, তোমার সামনে যদি 10টা মাইয়া থাকে, তুমি এক সাইডে দাঁড়া রয়েছো, 10টা মেয়ে তোমার সামনে, তোমার ওই 10টা মেয়ের জন্য কখনো একটা খারাপ চিন্তা ভাবনা আসবো না যে হয়তো অন্য একটা ছেলে ওর সাথে শুইতে পারে বা অন্য একটা ছেলে ওর সাথে সেক্স করতে পারে, তোমার মাথায় এসব আসবো না, কারণ তুমি ওরা ভালোবাসো না। এখন ওই 10টা মেয়ে তোমার অতটা টেনশন দিব না যত নাকি একটা মেয়ে তোমার দিব, কারণ তুমি ওরা প্রথমে ভালোবাসা ফেলছো। আর দ্বিতীয় কথা, যখন নাকি তুমি ওরা ভালোবাসা ফেলবো, তোমার যখন নাকি ছাইরা যাইবো, দেন তুমি এইসব জিনিস নিয়ে ভাবা শুরু করবে যে ও কীভাবে ভালো লাগে সেক্স করতেছে বা অন্য ছেলেরা টাচ করতেছে। দেখো ভাইয়া, একটা মাইয়ায় ওরকম মজা লয়া বা ওরকম পজিশনে সেক্স একটা পোলার সাথে করে না যতটা নাকি তুমি কল্পনা করো মিয়া। তুমি নিজে নিজে কল্পনা করে তোমার হোগা ফাড়ায় লাও, তো ও তো করবই। তোমার আমি আগে বলে দিই যে একটা মেয়ে কখনো অতটা ফিল্ডে সেক্স করে না কোনো পোলার লগে, যত নাকি তুমি ওরা নিয়ে কল্পনা করবা মিয়া। কি দরকার, যে তো গেছে গা, just fuck off, move on man. ওই গেছে গা, অন্য অপশন ধরো। মাইয়াও বাবাছে দেশে দেশে I think maybe ছেলে থেকে মেয়ে বেশি, তাহলে কেন কেন একটা মেয়ে নিয়ে তোমার ভাবতে হইব? একটা মেয়ে তোমার ছেড়ে যেতে চাইলে কেন তোমার ওর কাছ থেকে ভিক্ষা চাইতে হইব? What's the fucking reason? হয়তো আমার টোনটা একটু low, I can be fucking angry, but I don't want to be angry man. You are my brother. তুমি আমার ফ্যান না, বা তুমি আমার ভিডিও ওয়াচার না যে প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। তুমি আমার ছোট না, তুমি আমার বড় না, তুমি আমার ভাই। আর তোমার সঠিক পথ দেখানো আমার দায়িত্ব। আমি চাই যে আমার প্রত্যেকটা ভাই সাকসেস হোক তার জীবনে, তার জীবনে যাতে কোনো মেয়ের কারণে সে যাতে তার জীবনটা ডিস্ট্রয় না করে দেয়। দেখো ভাইয়া, তোমার লাইফে তুমি অনেক অনেক মেয়েদের সাথে দেখা করতে পারো, অনেক অনেক মেয়ে তোমার লাইফে আসবো, even better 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 than better than your present girl. বর্তমানে যে মেয়েটা আছে ওই মেয়েটার থেকেও তুমি অনেক ভালো মেয়ে পাইবা। হয়তো তোমার এখন অনেক কষ্ট হইব, অনেক ফাটবো, বাট একটা সময় তুমি মুভ অন হয়ে যেতে পারবা যদি তুমি ওই মেয়েটা নিয়ে উল্টাপাল্টা কিছু না ভাবো যে ওরে ওই পোলারে টাচ করতে, স্বাভাবিক টাচ করবই। ওর যদি কোনো ছেলে বিয়ে করে নিয়ে যায় তাহলে কি ওর নিয়ে সুকেসের মধ্যে হাজায় শুইব? ইভেন তুমি যদি কোনো মেয়েরে বিয়ে করো, তুমি কি ওর নিয়ে হাজায় শুইবা? ওরলে তুমি বিছানা যাইবা না? তো স্বাভাবিক জিনিস, অন্য কোনো পোলা বিয়ে করলে ওরা স্বাভাবিক বিছানা নিয়ে যাবে। তো ভাবার কি আছে এখানে? যেটা হওয়ারই আছে তো এটা নিয়ে ভাবার কি দরকার? ভাইবা তোমার মাথার মামা সেটা কেন কেন কি দরকার? What's the single reason? Give me the just fucking a single reason যেই কারণে আমি ভাবতাছি। আর ভাবলে কি ফিরে আসবো? নো ফাকিং ওয়ে ম্যান, ও আসবো না তো কেন? তুমি যদি একটা মেয়ের কাছে ভিক্ষা চাও তো ও জিনিসটা যে শুধু মজা নিব, ওয়াও একটা পোলা আমার কাছে বেগিং করতেছে, আমার কাছে মাপ চাইতেছে, আমার পিছে পিছে ঘুরতেছে, মেয়েরা চাই এইটা, মেয়েরা চাই অ্যাটেনশন, ওরা চাই এইটা। তুমি যদি ওরা এটা দাও তাহলে ও অবশ্যই নিব। একটা জিনিস তুমি মিলাই দেখো যে যখন নাকি তোমাদের ব্রেকআপ হয়, মেয়েটা কখনো তোমার ব্লক করে না। এখানে একটাই রিজন, ফার্স্ট ও তোমার ভালোবাসা না। যদি মেয়েরা ভালোবাসে তাহলে সবার আগে ও তোমার ব্লক করবে, কারণ ও তোমার দেখতে চাইবে না। যখন কেউ তোমার দেখবো তোমার কথা ওর মনে পড়বো। আর এই জিনিসটা দেখে মেয়েরা দূরে থাকার চেষ্টা করে। যদি তোমার ব্লক না করে, ফার্স্ট রিজন ও তোমার ভালোবাসে না।
You understand? আর ও এইটাই চায় যে তুমি ওর কাছে বারবার ভিক্ষা করো, তুমি ওর কাছে যাও, ওর কাছে ভিক্ষা চাও, যে ওর সাথে কথা বলতে যাও, ওরে গিয়ে বলো যে তুমি আমার লাইফে আইসা পড়ো, এইটা সেটা ওইটা ওইটা বাল সাল, ও চাইবে এইটা, এই জন্য তোমার ব্লক করে না। So better just ignore her and just focus on your goal. একটা জিনিসের পারপাস বানায় নাও, ওইটার উপরে কাজ করো। দেখো, সবার আগে আমি একটা কথা ক্লিয়ার করে দিই, আমি নিজেরা বড় করে দেখতেছি না, আর আমি তোমার ছোটও করতেছি না। তুমি আমার ভাই, আমি চাই যে তুমি তোমার লাইফে বেটার হও, তোমার লাইফে বেটার পজিশনে থাকো, এই জন্য আমি এইসব ভিডিওগুলো বানাইতেছি। তোমার যদি লাইফে কোনো সমস্যা থাকে তুমি অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার ইনবক্সে নক করতে পারো। আমি তোমার আমার নাম্বার দিব, তুমি ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে যেখানে হোক না কেন আমি তোমার প্রবলেম সলভ করার চেষ্টা করবো। ওকে, ফার্স্ট অফ অল দেখো, আমার কথাটা তুমি খারাপ মনে করো না বা মাইন্ডে নিও না। এখন এরকম না যে তুমি একা আমার মেসেজ করতেছো কোনো সমস্যার জন্য, এখানে অনেক মানুষ আমার মেসেজ করে। এখন তুমি আমার প্রথমে হাই লিখতেছো, পরে বলতেছো আমার এই সমস্যাটা আমি বলবো, ব্রো যা আছে সব কিছু A to Z ডিটেলসে একটা মেসেজে লেখা দাও, যাতে আমি তোমার মেসেজটা পড়া শুরু করলে শেষ পর্যন্ত এসে তোমার আমি বলে দিতে পারি এইটা করো। এরকম না যে তুমি আমার একটা বলতেছো আমি তোমার রিপ্লাই করতেছি, আবার তুমি একটা বলতেছো আমি তোমার রিপ্লাই করতেছি। এভাবে কী হয় জানো, হয়তো তুমি আমার শুধু একা মেসেজ করতেছো, বাট আরও মানুষের মেসেজ আমার পড়তে হয়। এখন যখন নাকি আমি তোমার মেসেজটা পরে রিপ্লাই করে অন্য একটা মেসেজে ঢুকবো, তখন কী হয় যে আমার আবার পুরো মেসেজটা পড়তে হয় যে আমি কারে কি বলতেছি, কারে কি আমার বলা উচিত, ওইখানে আমার একটু ডিস্টার্ব হয়ে যায়। যদি বেটার হয় তুমি যদি সব কিছু A to Z, যদি তোমার গার্লফ্রেন্ড নিয়ে কোনো সমস্যা হয়, তোমার গার্লফ্রেন্ডের এজ থেকে শুরু করে কতটুক তুমি ওর সাথে রিলেশনে ছিলা, কী কী হয়েছে তোমার, তুমি আমার বলো, তাহলে আমি তোমার বেটারভাবে রিপ্লাই করতে পারবো। বাট তুমি যদি একটু একটু করে মেসেজ করো, তোমারও সময় লাগবে রিপ্লাই পাইতে, আমারও সময় লাগবো, আর ডিস্টার্বও হইব মেসেজের রিপ্লাইটা করতে। দেখো, আমার খারাপভাবে নিও না, আমি বাস তোমার একটা ভাই হিসাবে কথাটা বললাম, মাইন্ডে না নিয়ে। যদি কোনো অ্যাডভাইস বা হেল্প লাগে এক মেসেজে বলার চেষ্টা করো, আমি অবশ্যই তোমার বেটার রেজাল্ট আর সম্পূর্ণভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আরেকটা কথা, আমি তোমার এটা বললাম কেন যে A to Z তোমার গার্লফ্রেন্ডের এজ থেকে শুরু করে যে পর্যন্ত এই পর্যন্ত যত কিছু হয়েছে সব আমার বলতে, কারণ আমি চাই না তোমার একটু কথা শুই না একটা মন্তব্য দিয়ে দিতে যেটার কারণে হয়তো তোমার লাইফ ডিস্ট্রয় হয়ে যেতে পারে বা তোমার রিলেশন নষ্ট হয়ে যেতে পারে, তখন তুমি আমারে দোষবা। এই জন্য আমি চাই যে সব কিছু শুনতে, তারপর আমি তোমার একটা বেটার অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে? কারণ তুমি যদি আমার একটু বলো, আমি জানি না পিছে কী হয়ে গেছে, তোমার দোষ না মেয়ের দোষ, বা তোমার লাইফে তুমি এটা করতে পারতেছো না এই জন্য তুমি আমার জিজ্ঞাসা করতেছো। এখন তুমি হয়তো কিছু চেষ্টা করতেছো, তুমি আমার ওটা বলো নাই কেন, আমি জানিও না, তো আমি তোমার অন্য কিছু করতে বলবো, তখন তুমি কনফিউজ হয়ে যাবে যে আমি এইটা করবো না ওইটা করবো, এখন আমার গার্লফ্রেন্ড দোষ না আমার দোষ, এখন কি আমার এটা করা উচিত না ওইটা করা উচিত, তুমি নিজে কনফিউজ হয়ে যাবে। এই জন্য বেটার তুমি যেখান থেকে প্রবলেম ফেস করা শুরু করছো এই পর্যন্ত, আজ পর্যন্ত, বা যখন তুমি আমায় কমেন্টটা করবা বা যখন তুমি আমার মেসেজটা করবা ওই মুহূর্ত পর্যন্ত যতগুলো সমস্যা তোমার লাইফে আছে বা তুমি ওই জিনিসটা নিয়ে যা যা ফেস করতেছো সবগুলো একটা মেসেজে লেখা দিও, আমি বেটার রেজাল্ট দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।